আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি, খুব বেশি ভালো নেই। আর আপনারাও সবাই যে খুব বেশি ভালো আছেন তাও না, আমি সেটাও জানি, কারণ দেশের এরকম পরিস্থিতিতে কারোই ভালো থাকার কথা না। মনটা ভালো ছিল না, এই জন্য অনেক দিন যাবৎ ভিডিও দিচ্ছি না। আজকে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, আর জানতে ইচ্ছে করলো আপনারা সবাই কেমন আছেন, আপনাদের একটু খোঁজ খবর নেওয়া।
যে সকল ছাত্রছাত্রী বা সাধারণ জনগণ মারা গেছে তাদের জন্য অনেক দোয়া, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করে এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং যারা অসুস্থ অবস্থা হসপিটাল আছে, আল্লাহ যেন তাদেরকে দ্রুত সুস্থতা দান করে।
খুব দ্রুত যেন আমাদের দেশে আবার শান্তি ফিরে আসে। আর যারা আমাদের এই ছাত্রছাত্রী বা নিরীহ জনগণকে এরকমভাবে হত্যা করেছে তাদের বিচার চাই, যেন দ্রুত এই বিচার কার্যকর হয়। ছাত্রদের ৯ দফা দাবি যেন সরকার মেনে নেয়, এটাই চাওয়া। আর কি বলবো, আসলে বলার মতো কোনো কিছুই নেই। তো অনেক বৃষ্টি হচ্ছিল, আর কেন যেন মন খারাপ থাকলে বৃষ্টি হলে আমার মন আরও খারাপ হয়ে যায়। তো কি অবস্থা আপনাদের, কে কোথায় আছেন, কেমন আছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ঢাকাতে আজকে অনেক বৃষ্টি হয়েছে। সবার জন্য অনেক দোয়া, সবাই ভালো থাকবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর অবশ্যই যারা মারা গেছে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাদেরকেও বেহেশতবাসী করুক। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক। আর এই যে বৃষ্টি একটু দেখেন, উপভোগ করেন, অনেক দিন পরে বৃষ্টি, প্রচণ্ড গরমে সবাই অতিষ্ঠ। এরপর বৃষ্টিটা কিছুটা হলেও মানুষকে স্বস্তি দিয়েছে। আল্লাহ হাফেজ।